আচ্ছা, আমি মূলদ সংখ্যার ধারণাটা অনেকে ক্লাস করেছিল তারা জানে, মূলদ সংখ্যার ধারণাটা শুরু করেছিলাম, আমার মোটামুটি দুটো হয়ে গেছে। তাহলে আমরা মূলদ সংখ্যার ধারণা যারা ছিল না তাও আমি একটু বলে দিই। মূলদ সংখ্যাটা কি? মূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। কি বললাম? যে সংখ্যা পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়, বোঝা গেছে? কিন্তু Q not equal to zero, কি বলা হচ্ছে? Q not equal to zero মানে এই যে এটা একটা ভগ্নাংশের রূপ দেখতে পাচ্ছ তো, ওপরে কি থাকে? লব থাকে, নিচে থাকে হর। তাহলে এখানে বলা হচ্ছে যে হরটা মানে নিচেরটা কোনোভাবে জিরো হতে পারবে না, তাই তো? তাহলে মূলদ সংখ্যা কোনগুলো? ধরো 2/3 দেখতে পাচ্ছ, ধরো 5/3, বা ধরো 7/2, ঠিক আছে, বা 2/7। হ্যাঁ, এগুলো হচ্ছে কি পি বাই কিউ আকারে আছে, নিচেরটা কারো জিরো আছে না, তাহলে এগুলো মূলদ। আচ্ছা, এবারে বলো তো তাহলে 3 কি মূলদ বা 4 কি মূলদ? হ্যাঁ বলো, মূলদ। কেন মূলদ? নিচে কিছু নেই মানে আমরা এক ভাবতে পারি, তাহলে আমরা সেই কিন্তু পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারলাম। আচ্ছা বলো তো জিরো মূলদ? হ্যাঁ, জিরো মূলদ নয়, কিন্তু জিরো মূলদ। আমি বলেছি কি জিরোর নিচে 0/1 মানে জিরো, 0/2 মানেও জিরো, তার নিচে যাই থাক তার ভ্যালু তো জিরো হয়। তাহলে আমি নিচে যা ইচ্ছা লিখতে পারি, 1 2 3 4 10 হাজার যা ইচ্ছা লিখতে পারি, লিখতে পারি তো? তাহলে আমার সংজ্ঞাতে কি ছিল, কি বলা ছিল যে নিচেরটা জিরো হবে না। সংজ্ঞায় কি বলেছি যে ওপরেরটা জিরো হবে না? তাহলে ওপরেরটা জিরো হলে কোনো সমস্যা নেই, সমস্যা কোথায়? নিচেরটা জিরো হলে। তা আমার জিরো মানে নিচে তো সংখ্যা থাকছে, তাহলে জিরো কিন্তু জিরো কি মূলদ, বোঝা গেল? আচ্ছা ধরো আমি একটা সংখ্যা লিখলাম -2/3, এটা মূলদ? হ্যাঁ মূলদ। কেন? আমি কিন্তু সংজ্ঞায় বলিনি যে এটা ধনাত্মকই হবে সবসময়, বলেছি এই কথাটা? আমি শুধু বলেছি পি বাই কিউ, তাহলে ধনাত্মকও হতে পারে ঋণাত্মকও হতে পারে, এতে কিন্তু কিছু যায় আসে না। ক্লিয়ার? তাহলে মূলদ সম্বন্ধে ধারণাটা হয়েছে, ঠিক আছে। এবারে আমরা কিছু সমাধান করেছিলাম। সমাধান মানে সেই সমীকরণ থাকে যেখানে এক্সটা অজানা থাকে, একটা সমাধানে কি করা হয়, একটা এক্স এর মান সমাধান করে বার করতে হয়, তোমরা দেখলে বুঝতে পারবে। ধরো এখানে একটা আমরা আজকে কি করব, তাহলে কোষে দেখি তিনটা করব।
কোষে দেখি 3, একের দাগে সমাধান করতে বলেছে, বুঝলে? এটা হচ্ছে 41 পাতা, পেজ নাম্বার 41। বলছে 7x equal to 14। অঙ্ক কি করতে বলা হয়েছে? বলা হয়েছে যে নিচের সমীকরণগুলি সমাধান করি এবং বীজগুলোকে পি বাই কিউ আকারে প্রকাশ করি। বোঝা গেল? বীজ কি জিনিস আমরা সমাধান করে এক্স এর একটা মান বার করি, তো এক্স এর একটা উত্তর বেরোয়, যে এক্স এর যে উত্তরটা বেরোয় সেটাকে কি বলে? বীজ বলে। বোঝা গেল? এক্স এর সমাধান করে যে উত্তরটা পাবো সেটাকে কি বলে? বীজ বলে। তো এটা সমাধান করলে কি হয়? সমাধানের নিয়ম মোটামুটি জানো আশা করি, তা আমি ফের বলছি। আমাকে সবসময় এখানে চলটাকে, চল হচ্ছে এক্স, চল বলতে ভেরিয়েন্ট বলে। এক্স মানে কি? এক্স এর মানটা যা ইচ্ছা হতে পারে, এক্স তো অজানা জিনিস। এক্স এর মান কোথাও 1 হয়, কোথাও 0 হয়, কোথাও 2 হয়, কোথাও 5/3 হয়, যা ইচ্ছা হতে পারে। তাহলে এক্স এর ভ্যালুটা সবসময় কি করে? ভ্যারি করে। তাই এটাকে কি বলে? চল বলে। তাহলে কোন ইকুয়েশনে ধরো তোমার দিলাম 2y + 5 equal to 3, তাহলে ওখানে চল কত? ওয়াই। বুঝতে পেরেছো? আর এই সংখ্যাগুলোকে কি বলে? ধ্রুবক। ধ্রুবক কি বলে? সমীকরণে ধ্রুবক বলে। ঠিক আছে? এবার সমাধানের নিয়ম অনুযায়ী আমাকে তাহলে এক্স এর মানটা জানতে হবে। তাই এক্স এর মানটা বার করার নিয়ম হচ্ছে, এখন এক্স এর সাথে 7 কি সম্পর্ক বলতে পারবে? 7 আর এক্স কি সম্পর্কে আছে একে অপরের? এদের সাথে কি সম্পর্ক? আমি বলতে চাই যোগ, বিয়োগ, গুণ না ভাগ? গুণ সম্পর্ক। কিছু নেই মানে গুণ। আমরা 7 গুণ এক্স কে কি লিখি? 7x লিখি। তাহলে গুণ সম্পর্ক। তাহলে এক্স ইকাল টু কি লিখতে পারি? ডান দিকে কে আছে? 14। 14কে কিন্তু আগে স্থান দেবে। হ্যাঁ, 7টা কি করছি? বাম দিক থেকে ডান দিকে নিয়ে যাচ্ছি। ঠিক আছে? তাহলে গুণ থাকলে, যদি বাম দিকে গুণ থাকে, ডান দিকে গিয়ে কি হয়? ভাগ হয়। তাহলে 14-র সাথে 7টা কি হবে? তাহলে আমি নিচে লিখবো, ভাগ মানে কি বাই দিয়ে নিচে লিখতে পারি, বা 14 ভাগ চিহ্ন দিয়ে 7ও লিখতে পারি, কিন্তু আমরা এরকম লিখলে আমাদের সুবিধা হবে বুঝতে। তাহলে বা এক্স ইকাল টু কত হলো? 2। বোঝা গেল? কঠিন জিনিস কিছু? তাহলে এক্স ইকাল টু 2। তাহলে এখানে বলছে বীজগুলোকে পি বাই কিউ, তাহলে এটা হচ্ছে এক্স এর বীজ কত?
বীজটা কত? 2। তাহলে বীজটাকে বলেছে পি বাই কিউ আকারে প্রকাশ করি, তাহলে এখানে বীজ কি? বীজ 2, আর 2 কে আমরা কিভাবে লিখতে পারি? 2/1, তাহলে পি বাই কিউ আকারে প্রকাশ হলো। বোঝা গেল? লিখে নাও, এটা একের ইয়ে। হ্যাঁ
একই রকম ভাবে এদের কেমন দেখা যায় বলতো? প্রধান আছে একটা, তারপর কি হয় শাখা দেখা যায়, এদেরকে বলা হয় স্থানিক মূল। মানে এদের মূল কেমন প্রকৃতি? স্থানিক
করো। বিয়েরটা আছে 4p plus 32 সমান 0, তাই তো আছে। এটা করো, 4p plus 32 equal to 0।
একই প্রতি পাতা দেখেছি তো কেমন দেখতে?
আচ্ছা, এখানে প্লাস আছে।
তাহলে সমাধানের নিয়ম অনুযায়ী কি? গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়। দেখো আগে কোনটাকে সরাতে হবে সেইটা বোঝো। আগে কোনটাকে সরাতে হবে? আগে এই প্লাস 32টাকে আগে সরাতে হবে, ঠিক আছে? আগে কোনটাকে সরাবো? প্লাস 32। তাহলে 4p equal to 0 minus 32, বোঝা গেল না গেল না? প্লাস 32 ছিল তো, ওদিকে গিয়ে কি হবে? মাইনাস 32। এবারে বা এই যে পি এর সাথে, আচ্ছা 0 মাইনাস 32 মানে কত? মাইনাস 32। 0 মাইনাস 32 মানে মাইনাস 32। তাহলে এদিকে ডান দিকে মাইনাস 32 আছে, তাহলে চারটা গুণ আছে, আগের অঙ্কে শিখেছি, তাহলে চারটা ওদিকে গিয়ে কি হবে? মাইনাস 32 বাই 4, বোঝা গেল? হ্যাঁ, তাহলে পি ইকাল টু কত হলো? মাইনাস 8। ক্লিয়ার?
উদাহরণ হতে পারে এখানে উদাহরণ কি দেবে?
এটা সকলের তোলা হয়ে গেছে তো আগেরটা? তাহলে এখানে লিখে দেবে, হ্যাঁ, বীজ কত? -8। আচ্ছা, তারপর একটা সিএরটা বলেছে কি, নিয়ম অনুযায়ী কি করতে হবে? 11টাকে ওদিকে নিয়ে যেতে হবে। তাহলে 11 ওদিকে গেলে কি হবে?
0
0 বাই 11। আর 0 বাই 11 মানে কি?
0
0 বাই 11 মানে 0। তাহলে বীজ কত? 0। ডিএরটা কি? 5m - 3 সমান 0। এটা করো, সোজা আছে। হ্যাঁ, এটাকে তুমি 0 বাই সামথিং লিখতে পারো। কোনটা এটা? হ্যাঁ, কেন -3টা ওদিকে গেলে কি হয়ে যাবে? +3। আর 0 প্লাস 3, 0 প্লাস 3 মানে কত? 3। হ্যাঁ, তাহলে 5m equal to কত হলো? সমান 3 হয়েছে। আমি আর 0 প্লাস 3টা লিখলাম না, একই তো ব্যাপার, 0 প্লাস 3ও লেখা যায়, 3ও লেখা তাই। আর 5টা ওদিকে গেলে কি হবে বলো? ভাগ, তাহলে 3-এর নিচে বসবে তো, এই তো হয়ে গেল। এটা হচ্ছে 9y plus 18 সমান 0। তো এখান থেকে প্লাস 18 ওদিকে গিয়ে এই স্টেপেই তো মাইনাস 18 হচ্ছে না, বুঝতে পেরেছো? তাহলে মাইনাস 18 বাই 9, তাহলে মাইনাস 2। আর এখানে তাহলে চলটাকে চল ওয়াই, বুঝতে পেরেছো? যেটা তোমার অ্যালফাবেটিক এ থাকবে সেটাই হচ্ছে চল, অর্থাৎ যার মানটা তুমি বার করতে চাইছো। টি ইকাল টু কি বলেছে? 8 মাইনাস 12টি। আচ্ছা যা হচ্ছে বুঝতে পারছো তো সবাই? টি ইকাল টু দিয়েছে 8 মাইনাস 12টি। তাহলে আমি প্রথমে কি বলেছিলাম, যেটা অজানা রাশি সেটা সবসময় কোন দিকে থাকবে? যেটা অজানা সেটা কোন দিকে থাকে? বিশ মানে এগুলো চলগুলো কোন দিকে আনা হয় বলো? চলগুলো বাম দিক করা হয় না? তাহলে এখানে দেখো একটা চল ডান দিকে বসে আছে, তাহলে এই ডান দিকের চলটাকে কি করতে হবে? বাম দিকে আনতে হবে। তাহলে যখনই কোনো জিনিস সাইড পরিবর্তন করবে চিহ্ন পরিবর্তন হয়। তাহলে টিটা বাম দিকে ছিল বসে থাকবে, মাইনাস 12 টিটা ডান দিক থেকে বাম দিকে আসবে, তাহলে কি হবে বলো? প্লাস 12টি। আর ডান দিকে 8 ছিল, 8 বসে থাকবে। তাহলে এই দুটো যোগ করলে কত হয়? টি আর 12টি 13টি। এখানে কিছু নেই মানে এক আছে, টি মানে একটা টি, তাহলে 13টি। এবার 13টা ওদিকে গিয়ে কি হবে? কি আছে এখানে? কি কি রিলেশন? 13 আর টি এর কি রিলেশন, কি সম্পর্ক? গুণের সম্পর্ক। তাহলে কি হবে? গুণ থাকলে ভাগ হয়, তাই না? এই তো এতগুলো অঙ্ক হলো, দেখো এই 9টাকে কি হয়েছে? একই জিনিস, ঠিক আছে?
প্রথম তৈরি হয়েছে যেখান থেকে, মেরুদণ্ডের কথা বলি, মেরুদণ্ড যেখান থেকে প্রথম তৈরি হয়েছে তার নাম কি বলবো? নোটোকর্ড। আবার যদি নার্ভতন্ত্রের কথা বলি, নার্ভতন্ত্রের যে পার্টে আছে এরা পুরোপুরি পরিণত হওয়ার আগে যেখান থেকে শুরু হয়েছে, সেই শুরু হয়েছে, সেই শুরু ভাগটাকে বলা হয় নার্ভ।
না কেন মাইনাস হবে, 5y হবে, 6y plus Y এদিকে এলে মাইনাস ওয়াই, ডান দিকে 5, এটা কত হবে? প্লাস 5y হবে না? তাহলে 5টা ওদিকে গিয়ে আবার কি হবে? সেই একই নিয়ম, 5 ভাগ 5, তাহলে ওয়াই সমান কত হলো? বোঝা গেছে? হ্যাঁ, প্লাস ওয়াইটা এদিকে এলো মাইনাস ওয়াই হলো, 6y থেকে একটা ওয়াই বাদ দিলে 5y হলো, ওয়াই এর সাথে 5টা গুণ আছে, আবার ওদিকে গিয়ে ভাগ হয়ে গেল।
কিছু কিছু প্রাণীদের ক্ষেত্রে আমরা বলছি যে একেবারে সহজ এরকম নয়, রাত পোহালো সকালবেলা দেখবে আসলে অমেরুদণ্ডী প্রাণী ছিল, পৃথিবীতে কালকে হঠাৎ করে মেরুদণ্ডী প্রাণী হয়ে গেছে, এমনটা তো নয়। অমেরুদণ্ডী প্রাণী আমি দেখি করতে করতে পর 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 দেখবো, আরো এত পর্যন্ত এগিয়ে দেখবো, আস্তে আস্তে নাচ করা নোটোকর্ড দেখা গেল, নোটোকর্ডের কথা আস্তে আস্তে অমেরুদণ্ডী প্রাণীদের ক্ষেত্রেই নোটোকর্ড দেখা গেল। এবার সেই যে প্রাণীর ক্ষেত্রে নোটোকর্ড দেখা গেল, তার হয়তো ওই নোটোকর্ডটা শরীরে তোমার মেরুদণ্ডে পরিণত হচ্ছে, ঠিক আছে? এবার সেই প্রাণীটাকে যখন আরেকটু উন্নত দিকে যাচ্ছে, তখন দেখা যায় যে ওই নোটোকর্ডটা শরীরের মেরুদণ্ডে পরিণত হচ্ছে। বোঝা গেল? কিন্তু ওই যাদের নোটোকর্ড আছে তাদেরকে আমরা
এই যে অঙ্কটা ওরা দেয়নি, তা আমি মানে ইয়ে করে দিচ্ছি, একটা সংখ্যা ধরে দিচ্ছি,
করাটা এখন নয়, ঠিক আছে? এবারে একটুখানি আবার
-13 দিল, করো। আমাদের +7 ওদিকে গেলে কি হবে? তাহলে -13 ছিল বসে গেল, +7 ওদিকে গিয়ে কি হবে বলো?
-7।
-7, তাহলে -7। তাহলে 2x সমান -13 আর -7 কত হয়? হ্যাঁ বলো,
20।
20, ভুল হলো না, -20।
হ্যাঁ, মাইনাস
6-এ উঠে গেছো না, বীজগণিত শিখে গেছো, 6 থেকে 7, 7 থেকে 8-এ চলে এসছো, 6 থেকেই আমরা বীজগণিত শিখছি। তাহলে 20 আর -20 তফাৎ আছে, তাহলে আমরা কি বলবো এটা -20। তোমরা যোগ বিয়োগের নিয়ম জানো তো? যোগ বিয়োগের নিয়ম জানো সবাই? হ্যাঁ, তাহলে দুজনার চিহ্ন যদি একই হয় সবসময় তাদের যোগ করতে হয়, আর উত্তরে কোনটা বসবে? যে বড় তার চিহ্ন উত্তরে বসবে। তাহলে x সমান কত হবে? -20/2, তাই তো? তাহলে এটা কত হবে? দেখো দুয়ের দাগে কি বলেছে সবাই বই দেখো, বলেছে y সমান -5/4 হলে, y সমান একটা মান দিয়েছে -4 5/4 হলে প্রমাণ করতে বলেছে যে minus of minus y equal to শুধু মানে প্লাস ওয়াই। তাহলে এখানে আমি বাম পক্ষ বলে লিখলাম, বাম পক্ষ আর একটা হচ্ছে ডান পক্ষ। তাহলে বাম পক্ষে কি দেয়া আছে? মাইনাস অফ মাইনাস ওয়াই, এটা দেয়া আছে। তাহলে এমনিতে এখান থেকে সরাসরি হয়ে যায়। তুমি এমনিতে দেখো মাইনাস অফ মাইনাস ওয়াই মানে কি, মাইনাসে মাইনাসে ব্র্যাকেট মানে কি আছে, ব্র্যাকেট মানে ব্র্যাকেট যখনই খুলবে সবসময় জানবে গুণ হয়ে যাবে, ব্র্যাকেট মানে গুণ। তাহলে যখনই আমি যদি এই ব্র্যাকেটটা যদি তুলে দিই সঙ্গে সঙ্গে এটা প্লাস ওয়াই মাইনাসে মাইনাসে প্লাস ওয়াই হয়ে যাবে, মানে তোমার সেই ওয়াই এসে গেল। এবারে এখন ঘটনা হচ্ছে যেহেতু ওরা একটা মান বলে দিয়েছে, সেই মানটাকে বসিয়ে তোমাকে সেই প্রমাণটা করাতে হবে। তাহলে ওয়াই এর মান কত বলেছে, তাহলে মাইনাস যেমন আছে লিখলাম। এবার এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট নিতে হবে, কেন নিতে হবে বলছি। তাহলে এই মাইনাসটা যেমন আছে লিখলাম, তাহলে এটা লিখলাম, এটা লিখলাম, ওয়াই এর জায়গায় কত, -5/4, বোঝা গেল? তাহলে কেন সেকেন্ড ব্র্যাকেট নিলাম বুঝতে পেরেছো? কেননা ওয়াই এর ভ্যালুটা যেহেতু -5/4 দিয়েছে, সেইটাকে একটা ব্র্যাকেটে রাখার জন্য। দেখো যখন কোনো এটা যদি শুধু 5/4 বলতো তাহলে আমরা এটাকে ব্র্যাকেটে রাখতাম না, তখন সরাসরি বসিয়ে দিতাম। আর যখন কোনো সংখ্যার চিহ্ন, ধরো তোমাকে বললো যে 2 এর সাথে -3 যোগ করো, তাহলে তোমাকে কিভাবে লিখতে হবে, 2 যোগ -3, বোঝা গেল? তাহলে যখনই এরকম মানে চিহ্নটা মাইনাসে থাকবে তাকে ব্র্যাকেট নিয়ে বসাতে হবে, ঠিক আছে? তাহলে দেখো এটা কত হচ্ছে দেখো, আচ্ছা সরাসরিও করা যায়, স্টেপে স্টেপেও করা যায়। তাহলে আগে দেখো মাইনাস আর মাইনাসে কি হয়, প্লাস, তাহলে বাইরে যে মাইনাসটা আছে থাকলো, আর এই দুটো মাইনাসে মাইনাসে কি হলো, প্লাস 5/4 হয়েছে। আবার যদি সেকেন্ড ব্র্যাকেটটা খুলে দাও, আবার এইটা আর এইটা গুণ হবে, তা প্লাস মাইনাসে কত হলো, -5/4, আর -5/4 মানে কি, বোঝা গেল? তাহলে মাইনাস অফ মাইনাস ওয়াই সমান ওয়াই, এটা কি ডান পক্ষ প্রমাণিত, প্রমাণ করা, এটা যাচাই করা মানে প্রমাণ করা, ঠিক আছে? আচ্ছা এরটা আমি করছি না, তিনের বিটা করছি। হ্যাঁ, তিনের দাগের বি করছি, এটা তোমাদের বাড়ির কাজ থাকবে, ঠিক আছে? তিনের এটা তোমাদের হোমওয়ার্ক। হ্যাঁ আচ্ছা, তিনের বিটা দেখো, এখানে কিছু না সোজা জিনিস, এখানে এক্স ইকাল টু এখানে বলে দিয়েছে কি বলতো, এক্স সমান -3/8, এই মানটা বলা আছে, মানে এক্স এর একটা মান -3/8 বলছে। তাহলে তোমাকে এ করতে হবে কি, এক্স প্লাস 3/8 এর ভ্যালু বার করতে হবে।
এর মান বার করতে হবে। তো এক্স প্লাস 3/8 এর মান কি করে বার করব? তাহলে আমার এক্স এর মান তো ওরা বলে দিয়েছে, তাহলে এক্সটাকে তুলে দিয়ে সেই জায়গায় কত লিখবো? এই মানটা লিখবো এক্স এর পরিবর্তে, বোঝা গেছে? তাহলে এক্স এর জায়গায় কত লিখবো? তাহলে এখানটা লিখতে পারো, নাও লিখতে পারো, ছোট অঙ্ক তো, যে এক্স এর মান বসিয়ে পাই, এটা লিখতে পারো বা ব্র্যাকেটে থার্ড ব্র্যাকেট করে লিখে দিতে পারো পাশে। তাহলে এক্স এর মান বসালে কত হচ্ছে? এক্স এর জায়গায় -3/8 প্লাস 3/8, এটা কত হয়? উত্তর কত হবে?
কেটে যাবে
কত উত্তর হবে?
1 0 0 0।
0। ঠিক আছে? তাহলে সবসময় জানবে, ধরো মাইনাস আর প্লাস, মানে যদি যোগ বিয়োগের সময় যদি ভ্যানিশ হয় তাহলে সবসময় জানবে 0 হয়, আর যদি এটা ভাগে যদি হতো তাহলে 1 হতো। এইটা কিন্তু সবাই কিন্তু ভুল করে। যোগ বিয়োগে ধরো 5 থেকে 5 বাদ চলে গেল মানে 0, কিন্তু 5 ভাগ 5 মানে কিন্তু 0 নয়, 1, 5 1 5, বুঝতে পেরেছো? তাহলে এটা বোঝা গেছে। তাহলে সিটা পড়ো দেখি তোমরা, সিটা কি বলেছে? 5 মাইনাস মাইনাস এক্স, এক্স এর মানটা বসিয়ে ওরকম মান বার করবে। কি লিখবো? 5টা যেমন আছে লিখলে মাইনাস, ঠিক আছে? আচ্ছা এটা ক্যালকুলেশন করে নিতে পারো। আচ্ছা এটা যদি আমি ক্যালকুলেশন করে নিই তারপর মানটা বসাই, হ্যাঁ, তাহলে দেখবে সুবিধা হবে তোমাদের কাজ করতে। তাহলে যদি ব্র্যাকেটটা খুলে দিই তাহলে কি হবে? মাইনাসে মাইনাসে প্লাস 5 প্লাস এক্স হয়েছে। এবারে আমি এক্স এর পরিবর্তে -3/8 লিখবো, কিন্তু আমি বারবার বলছি এখানে প্লাস আছে প্লাস লিখবে। এবার যেহেতু এক্স এর মানটা -3/8, তাহলে ওকে একটা কিন্তু ব্র্যাকেট নিয়ে লিখবে, এটা মাথায় থাকবে। যদি শুধু 3/8 থাকতো তাহলে সরাসরি বসিয়ে দিতাম, হ্যাঁ। তাহলে এখানে পাশে এরকম ভাবেও লিখতে পারো, বা পাশে এরকম ভাবে লিখে দেবে যেহেতু এক্স সমান -3/8, এটা লিখে দিলেও হবে, এইভাবে লিখে দিলেও একটা হবে, হ্যাঁ। তাহলে এবার ব্র্যাকেটটা খুললে কি হয়ে যাচ্ছে? আবার প্লাস মাইনাসে -3/8। তাহলে ভগ্নাংশের যোগ বিয়োগ করতে জানো কি কর, এর নিচে কিছু নেই মানে কত ধরবো? 1 আছে। তাহলে 1 আর 8-এর লসাগু করলে কত হবে? 8। তাহলে উপরে কত হবে বলো? 1 8-এর মধ্যে কবার যায়? 8 বার, 8 বার তো।
8 12 5
তাহলে এই যত ভাগফল হলো সেটা দিয়ে কি হবে? লবটার গুণ করতে হবে।
37/8
তাহলে 5 আসতে কত? 40। তাহলে মাইনাস আছে, মাইনাস দিলে 8 8-এর মধ্যে কবার যায়?
1
একবার। তাহলে একের সাথে 3-এর গুণ, তাহলে 3 একে 3, বুঝতে পেরেছো? তাহলে কত হলো? 37/8।
আচ্ছা, ডি এরটাও আমি দিলাম, ডি এরটা বক্সে আমি ভ্যালুটা বলে দিচ্ছি। হ্যাঁ, ডি এরটা বক্সে মানটা নেই, আমি অঙ্কটা দিচ্ছি, এটা তুলে নাও তাহলে। -3/8 মাইনাস মাইনাস এক্স, ঠিক আছে? অঙ্কটা তুলে নাও, এর মানটা তাহলে বার করে আনবেন। তিনের এটা করবে, ওটা দেওয়া আছে, আর ডি এর অঙ্কটা বক্সে ভ্যালুটা আমি দিয়ে দিলাম -3/8।
তো স্মার্ট স্টুডেন্টসরা, এই ক্লাসটা খুব মন দিয়ে করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি তোমার ভালো লেগে থাকে অনেক অনেক বেশি করে শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট করো, আর বন্ধু বান্ধবীদের মধ্যে বেশি বেশি করে আমাদের ভিডিও এবং চ্যানেলের লিঙ্কটা পাঠাতে হবে। কারণ কি, আমরা চাইছি Smart Tutorial Hub পরিবারটাকে অনেক অনেক বড় করার জন্য। তুমি এই পরিবারের অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ সদস্য, তোমারও কিন্তু দায়িত্ব আমাদের পরিবারটাকে সবার কাছে পৌঁছে দেওয়ার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে আর পড়াশোনা করবে, ঠিক আছে? Thank you.